হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome আমার চ্যানেল অমরিকাল ব্লগস। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকে আমি চলে এসেছি মেচেদাতে। তো KTPP মেলা কাল থেকে শুরু হয়ে গেছে, মানে কালকে ছিল হচ্ছে সাত তারিখ, সাতই জানুয়ারি, আজকে হচ্ছে আটই জানুয়ারি। তো আজকে আমি KTPP মেলা দেখতে যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনো রেডি হয়নি, তো পুরোটা রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো তোমরা আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। মেলায় কী কী দোকান বসছে না বসছে যতটা পারি মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমার বরের অফিস শেষ হওয়ার পর আমরা এখন গাড়িতে করে যাচ্ছি KTPP মেলার দিকে। তো চলো যাওয়া যাক মেলার ভেতরে। আজকে আমি আমার মেয়েকে আনিনি, আমি আমার ছেলে আর আমার বর, আমরা তিনজনের মিলে মেলাতে যাচ্ছি আর কি। তো যাই হোক, তাড়াতাড়ি করে মেলাটা ঘুরতে হবে, কেন মেয়ে বাড়িতে আছে ওর ঠাম্মির কাছে, তাই আর কি। তো চলো এবার আমরা মেলায় পৌঁছে গেছি।
আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি, আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি। তো চলো, আমার মা আর আমি আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি। ওই যে পাপা, আমার পাপা গাড়ি রাখতিছে। চলো, প্রথমে ঢুকার মুখে হরিণের দেখা, এখনো ফাঁকা আছে বুঝলে। KTPP মেলা।
আমরা এইখানে চলে এসেছি প্রথমে আমার ছেলের জন্য একটা বেল্ট কিনতে, জিন্সের প্যান্ট পরে তো তাই বেল্ট কিনতে চলে এসেছি। আর এই ফুলগুলো কত সুন্দর না। তো চলো এইখানে আবার চলে এসেছি আমার ছেলের জুতো পছন্দ করতে। তো এই যে এই জুতোগুলো ও নিয়েছে। তো এবার মেলার মধ্যে একটু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর খেলনা দোকান টোকান বসেছে। আর এই যে কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশন, এর ভেতরে কি আছে আর ঢুকলাম না, যাই থাকুক আমাদের তাড়াহুড়োর মধ্যে বেরাতে হবে, তাই আমরা চারিদিকটা ঝটপট ঝটপট করে ঘুরে নিচ্ছি, দোকানগুলো দেখে নিচ্ছি আর কি। আর কি বলবো তোমাদের বলো। এখন চলো, এই দেখো জ্যান্ত বারোয়ারি, এখানে জ্যান্ত বারোয়ারি হচ্ছে, মানে এরা জ্যান্ত, মানে মানুষগুলো জ্যান্ত। তো দেখো কেমন লাগছে এদেরকে।
সোয়েটার, চাদর। ওই যে।
তো এইখানে অনুষ্ঠান হচ্ছে, আমরা এখন সেই অনুষ্ঠান দেখার জন্য একটু এগিয়ে যাচ্ছি। কেমন কি অনুষ্ঠান হচ্ছে, সব পুতুল নাচ বলছে, মানে পুতুল দিয়ে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানটা দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি মঞ্চের দিকে। তো চলো গিয়ে দেখি কেমন অনুষ্ঠানটা হচ্ছে আর কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। মঞ্চটা অনেকটা দূরে থাকায় তাই ভালোভাবে দেখতে পেলাম না, তাই আমরা এখন নেমে যাচ্ছি মঞ্চ থেকে। তো চলো আর একটু মেলার মধ্যে ঘোরাঘুরি করব।
তো দেখি চলো ভেতরে, মেলার ভেতরে আরও তোমাদের ঘুরে ঘুরে দেখাই কি আছে না আছে। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে হাঁটতে হাঁটতে কি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কম্বল দোকান, এখানে ব্যাগ দোকান, ব্যাগগুলো কি সুন্দর না। তো চলো তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর ফুল, দেখো ফুলগুলো যেন মনে হবে একদম টাটকা ফুল, তাই না? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আর এইখানে দেখো কত কৃষ্ণনগর থেকে এসেছে মাটির মূর্তি, এগুলো সব মাটির। তো যাদের পছন্দ চলে এসো KTP মেলা থেকে কিনে নিয়ে চলে যাও। তো এইগুলো হচ্ছে খাবারের দোকান মেলার মধ্যে। দ্বিতীয় দিন যেহেতু তাই ভিড়টা একটু কম। এবার আমরা যাচ্ছি এখানে কৃষি ও পুষ্প প্রদর্শনী, এইখানে আছে মানে বিভিন্ন ভ্যারাইটির ফুল গাছ আর মানে সবজি টবজি ফল টল আছে আর কি। তো চলো দেখা যাক ভেতরে কি আছে, তোমাদের দেখাই একবার। লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, বিভিন্ন ধরনের ফুল দেখো, এই যে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া গাছে লেবু হয়েছে দেখো গাইস, এইটুকু গাছে বাতাবি লেবু হয়েছে। এই যে ব্রোকলি, মূলো টুলো অনেক কিছু আছে। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। আর কে কে এবছর KTP মেলা ঘুরেছো সেটাও কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছগুলো যে এখনো বেঁচে আছে এইটুকু টবের মধ্যে, কিন্তু গাছটা দেখে মনে হচ্ছে যে গাছের বয়স হয়েছে গাছগুলোর। তো চলো দেখো এই যে হাতে গাছে হাত দেবে না বলে লেখা আছে, যাতে না কেউ হাত দিয়ে গাছগুলোকে নষ্ট করে ফেলে। তেঁতুল গাছ দেখো বন্ধুরা, তেঁতুল গাছটা দেখছো বেশ দারুণ পুরো তেঁতুল গাছটা, আমার তো খুব ভালো লাগছে তেঁতুল গাছটাকে দেখে। তো চলো আরো সবজি টবজি আছে সব তোমাদের দেখাচ্ছি।
লাইন সব ভেঙে দিচ্ছে, ঠেলাঠেলি করে দিচ্ছে।
এমনি
ক্যাপসিকাম
একটা একটা দুটো গাছ, দুটো গাছ, একটা নারকেলের দুটো গাছ, একটা নারকেলের দুটো গাছ, যমজ লেখা আছে।
গ্যাডি গ্লাস। হুম,
বেগুন আছে, বেল, বড় বড় বেল, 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 বেলের সাইজ দেখছি।
ওরে বাবা, বেলের সাইজ গুলো দেখো,
বাহ, খাম আলু, খাম আলু এর থেকে বড় হয়। চীনা বাঁধাকপি, চাইনিজ বাঁধাকপি, লাল বাঁধাকপি, মূলো, হাতির দাঁতের মতো, ঠিক না, হাতির দাঁতের মতো মূলো, ব্রকলি,
চীনা বাঁধাকপি। এগুলো সাত দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে।
লাউ,
লৌকি লৌকি,
ফুলকপি এর থেকে বড় বড় হয়, এইটুকু ফুলকপি। আখ,
ও আগ এর থেকে অনেক আরো ই হয়। এটা কি মান কচু? সাউর আনতে পারতো, মান কচু আনছে। চাল কুমড়া বড়ি দেওয়া হবে গো। এগুলো কি? এই যে চীনা বাদাম।
ব্রোকলি এখনো ফুটে আছে।
তো আমরা এখন ফুল পুষ্প কৃষি মেলাটা দেখে এবার আমরা মেলার মধ্যে পাটিসাপটার দোকানে পাটিসাপটা খাওয়া দাওয়া করে এখানে একজনকে সাহায্য করলাম, টাকা মানে আমার ছেলে দিল। তারপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো অনেক ইউটিউবার এসে সবাই শুধু ক্যামেরা নিয়ে ঘুরছে। যাই হোক, আমি এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর শেষে দেখো এই যে পুতুলগুলো কত সুন্দর না, রাস্তা ধারে বসেছিল, এগুলো খুব সুন্দর এগুলো। টাটা, সবাই ভালো থাকবে। গুড।